ইরানের বেসামরিক পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা বিশ্বজুড়ে তীব্র উদ্বেগ ছড়িয়েছে। জাতিসংঘে নিযুক্ত চীনের স্থায়ী প্রতিনিধি ফু কং একে বিপজ্জনক নজির আখ্যা দিয়ে সতর্ক করে বলেছেন, এই পথ বিশ্বকে ভয়ানক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে ফু কং বলেন, ইসরায়েলের এই হামলা শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘনই নয়, এটি এক ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই অস্ত্রবিরতি ঘোষণা করা উচিত। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরব সরাসরি নিন্দা জানিয়েছেন এই হামলার। দেশটির পারমাণবিক ও বিকিরণ নিয়ন্ত্রক সংস্থা এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে উল্লেখ করে বলেছেন, বেসামরিক পরমাণু স্থাপনায় সামরিক হামলা করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এই রকম আচরণ বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা নিশ্চিত করেছে, ইসরায়েলি হামলায় Khondab heavy water research reactor স্থাপনাটি বেশ কিছু প্রধান ভবন গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আশার খবর, স্থাপনাটি এখনও নির্মাণাধীন থাকায় সেখানে কোনো পারমাণবিক উপাদান ছিল না, ফলে বিকিরণের ঝুঁকি নেই বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েলের উত্তেজনার এই নতুন মাত্রা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব নিরাপত্তার ভারসাম্যকে নাড়িয়ে দিতে পারে। চীন ও সৌদি আরবের মতো শক্তিধর দেশগুলোর প্রকাশ্য প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক রাজনীতিতে ঘটতে পারে বড় ধরনের পুনর্বিন্যাস।